বন্ধুরা, আমার খামারে দেখেন মুরগিগুলো কত অ্যাক্টিভ। এই অ্যাক্টিভিটি হওয়ার একটা কারণ আছে। কারণ হচ্ছে আপনার এই শীতে মুরগিগুলো আপনার ভ্যাকসিন করানো হয়েছে। ভ্যাকসিন করানোর পরে কিন্তু মুরগির অ্যাক্টিভিটি আরও বেড়ে যায়, তার রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়, ডিম পাড়ার আগ্রহ বেড়ে যায়, এদের ডিম অনেক বেশি পাওয়া যায়। ঠিক আছে, তো অবশ্যই আপনারা খামার করার আগে বা যাদের খামার আছে অবশ্যই যখন ভ্যাকসিন করার সময় তখনই আপনারা ভ্যাকসিনটা করতে চেষ্টা করবেন। যদি ভ্যাকসিন না করেন আপনি দীর্ঘদিন খামার ব্যবস্থাপনা করতে পারবেন না, খুব অচিনেই আপনারা খামার থেকে চলে যাবেন। তো অবশ্যই আপনারা ভ্যাকসিন যদি করা থাকে মুরগি খামারে, তাহলে আপনারা দীর্ঘস্থায়ী মুরগি খামার করে অনেক শান্তি লাভ করতে পারবেন। ঔষধ ব্যবহার করে তেমন মজা পাবেন না, যদি ভ্যাকসিন করা থাকে খামারে তাহলে অনেক মজা পাবেন। তো আমি আমার খামারে সবসময় ভ্যাকসিন করি, যে কারণে আমার খামারটা থাকে সুস্থ সবল, সব কিছু ভালো থাকে। তো এই যে আমার খামারে মুরগিগুলো দেখছেন, এগুলা ভ্যাকসিন করছি প্রায় দুই মাস আগে, kill vaccine plus I B N D vaccine করছি। তো এই ভ্যাকসিন করার কারণে মুরগিগুলো অনেকটা সুস্থ আছে এই শীতে। তো আপনারা চেষ্টা করবেন খামারে অবশ্যই ভ্যাকসিন করতে।